ভাত দে নয় মানচিত্র ছেড়ে খাবো। ঠিক তার পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার এসে যখন মাসখানেক হলো, এই যে যে অল্প সময়ের ব্যবধানে আবার নতুন একটা ঘটনা ঘটলো, জীবনের বিনিময়ে ভাত, অর্থাৎ জীবন ভাতের জন্য তার জীবনটাই চলে গেল। ভাত দে নয় মানচিত্র খাবো। আরেকটা ঘটলো যে জীবনের বিনিময়ে ভাত পেল। আমরা আসলেই কি স্বাধীন হতে পেরেছি? আমরা আসলেই কি আমাদের চিন্তা শক্তি স্বাধীন হয়েছে? আমরা কি শিক্ষিত জাতিতে পরিণত হয়েছি? হ্যাঁ বন্ধু, আমি আমার ভিতরটা কেমন যেন মানে কষ্ট হচ্ছে এই কথাগুলা বলতে। আজকে দেখেন, মানে বাংলাদেশের গত এক এক থেকে দেড় বছর আগের কথাই যদি আমি বলি, কোনো এক সাংবাদিক বলেছিল, ভাত দে নয় মানচিত্র ছেড়ে খাবো। ঠিক তার পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার এসে যখন মাসখানেক হলো, এই যে যে অল্প সময়ের ব্যবধানে আবার নতুন একটা ঘটনা ঘটলো, জীবনের বিনিময়ে ভাত, অর্থাৎ জীবন ভাতের জন্য তার জীবনটাই চলে গেল। ভাত দে নয় মানচিত্র খাবো। আরেকটা ঘটলো যে জীবনের বিনিময়ে ভাত পেল। এই যে মানুষের চিন্তা শক্তির যে একটা খর্ব হচ্ছে, আমরা কি সত্যি শিক্ষিত জাতিতে পরিণত হচ্ছি? মানুষের বিবেক আজ কোথায় দেখেন, একটা মানুষকে মারতে মারতে মেরেই ফেললো, সেখানে তাকে কিছুক্ষণ আগে ভাত খাওয়াইলো, তাকে যত্ন করে ভাত খাওয়ানোর পরে তাকে এই এতগুলা মানুষ মিলে তাকে মেরে ফেললো। এগুলা আসলেই আমার কাছে খুব কষ্ট হচ্ছে বলতে। কারণ হচ্ছে বাংলাদেশের সবচাইতে মানে সর্বোত্তম শিক্ষিত জায়গা হচ্ছে বাংলাদেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় মানে বাংলাদেশের যে বাছাইকৃত মেধা মেধা শক্তিরাই এই জায়গাতে চান্স পায় এবং এই জায়গাতে পড়াশোনা করার জন্য সুযোগ পায়। সেখানেই যদি এমন বর্বর নির্যাতন ঘটনা ঘটে, তাহলে মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে? মানুষ কি শিখবে? এদের কাছ থেকে জাতি কি শিখবে? আমরা কি আদৌ শিক্ষিত হচ্ছি বর্তমানে, নাকি আমাদের মানে শিক্ষার নামে আমরা মূর্খতাকে ধরে রাখতেছি? আমরা আমাদের চিন্তা শক্তিকে যতক্ষণ না পরিবর্তন করব, আমাদের সমাজ ততদিন পরিবর্তন হবে না। হ্যাঁ, অবশ্যই আমরা যদি আমাদের সমাজকে পরিবর্তন না করতে পারি, আমরা যদি আমাদের নিজেকে পরিবর্তন না করি, তাহলে দেশ কিভাবে পরিবর্তন হবে? আজকে যদি এই যে যে মানুষটা মারা গেল, তোফাজ্জল তোফাজ্জল হোসেন, তার জীবন বৈচিত্র্য যদি আপনারা মানে খেয়াল করেন, সে প্রথমে তার মা হারা হলো, তার মাসখানেক পরের তার বাবা হারা হলো। মানে বিধাতার কি নির্মম খেলা, বিধাতা তার মানে সহায় হলো না। তার কিছুদিন পরেই তার একমাত্র গার্ডিয়ান ছিল তার বড় ভাই, পুলিশ বাহিনীতে চাকরি করতে এসআই পদে, সেই ভাইটিও ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যায়। পাগল অবস্থায়, পাগল বেশে সে ঘুরে বেড়াতো, অথবা আমার মনে হয় কি তার মনের মধ্যে মনে হয় কোনো এক জায়গায় মানে মায়া মমতার ঘাটতি ছিল, হয়তোবা সে এই যে কোনো একটু ভালোবাসার জন্য তাদের কাছে গিয়েছিল, কিন্তু তারা কি করলো, তারা তাকে মানে চোর আখ্যা দিয়ে তাকে পিটিয়ে পিটিয়ে হত্যাই করে ফেললো। আজ আমাদের সমাজ কোথায় গিয়ে দাঁড়াইছে? আমাদের সর্ব মানে সর্বোচ্চ শিক্ষাস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে যদি এই নির্মম ঘটনা ঘটে, তাহলে এখান থেকে মানুষ কি শিক্ষা নেবে? আমার মনে হয় বর্তমান আমাদের বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে আমরা বলি, মানে ছাত্ররা এখানে যে ভূমিকা রেখেছে সেটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু আমাদের যে বর্তমান চিত্র বৈচিত্র্য আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে, এই বর্তমান চিত্র বৈচিত্র্য যদি সামনের দিনে এগিয়ে চলতে থাকে, শিক্ষার নামে যে শিক্ষার অবনতি হচ্ছে, শিক্ষার খর্ব হচ্ছে, মানুষের বিবেক যেখানে খর্ব হচ্ছে, এই যে যে ছাত্ররা এই কাজগুলা করতেছে, আমার তো মনে হচ্ছে এই যে ঘটনাটা ঘটলো এটার পিছনে অবশ্যই কোনো মানে একটা মহল, তাদের চিন্তাটা এমন হচ্ছে যে কিছু মানুষ যেখানে রাজনৈতিক ফায়দা লড়ছে, কিছু মানুষ যেখানে মানে ভালো পরিবেশে তারা এই যে যে এই আন্দোলন করলো, তারা কেন সর্বোচ্চ স্থানে দখল করে আছে। এই যে এখান থেকে পড়াশোনা থেকে বের হয়ে এসে মানুষ হয়তোবা মানে ছাত্ররা হয়তোবা বিশেষ করে তারা চিন্তা করতেছে আমরা এর মাধ্যমে আমরা রাজনৈতিক ফায়দা লড়ব। আমার মনে হয় এই ছাত্ররা যা ঘটিয়েছে, যা দেখিয়েছে, জাতির জন্য সর্বোত্তম করেছে। আমার মনে হয় ছাত্রদের এখান থেকে সরে আসা উচিত, তাদেরকে শিক্ষায় মনোনিবেশ করা উচিত। কারণ হচ্ছে আমরা শুধু শিক্ষিত হলে হব না, আমাদের অবশ্যই সুশিক্ষায় শিক্ষিত হতে হব। আমরা যদি সুশিক্ষায় শিক্ষিত না হই তাহলে আমাদের বিবেক কাজ করবে না। এরকম ঘটনা যদি রহরহ ঘটে থাকে তাহলে আমাদের সমাজ দিন দিন ধ্বংসের মুখে চলে যাবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা কি শিখবে এখান থেকে? অবশ্যই এর নিন্দা, তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং কি এদেরকে আইনের আওতায় এনে এদেরকে সঠিক বিচারের মাধ্যমে জাতিকে দেখিয়ে দিতে হবে যে না, বাংলাদেশে সুশিক্ষা সুশাসনের অবশ্যই মর্যাদা আছে। আমরা যদি এর বিচার না করি তাহলে অবশ্যই এর পরবর্তীতে এর চেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটবে। আর এই অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে বারবার আমাদের চোখে না ভাসে তার জন্যই আমি এর সুষ্ঠু তদন্ত এবং কি সুষ্ঠু বিচারের মাধ্যমে এদেরকে সঠিক শাস্তির দেওয়া হোক, এই নিবেদন আবেদন করে আমি আমার আমার কথা শেষ করতে যাচ্ছি। কিন্তু শেষ করলেও আমার কথাগুলো শেষ হবে না। এ জাতির আমাদের সুশিক্ষা কবে হবে, এ জাতির মাথায় কবে এই মূর্খতা থেকে শিক্ষিতর জ্ঞান ঢুকবে আমার মাথায় আসে না। অবশ্যই আমার মন বারবার বলছিল আমি যদি এই বিষয়ে প্রতিবাদ না করি তাহলে হয়তোবা আমার বিবেকটাও মানে শান্তি পাচ্ছে না। ধন্যবাদ সকলকে।